ফেসবুকে পরিচয় তারপর গড়ে ওঠে প্রেমের সম্পর্ক কিন্তু বাড়ির লোকজন কিছুতেই এই সম্পর্ক মেনে নিচ্ছিলেন না অবশেষে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত পালিয়েও শান্তি নেই মেয়ের বিয়ের বয়স হয়নি তাই দায়ের হল অপহরণের অভিযোগ বিয়ে পাগলি মেয়ের ঠাই হল হোমে তারপরও ফাটল ধরেনি প্রেমের সম্পর্কে আঠেরো বছর বয়স পূর্ণ হতেই ফের প্রেমিকের হাত ধরে পালিয়ে যায় ওই তরুণী ধূপগুড়ির বাসিন্দা মজিদা পারভিন ও চ্যাংরাবান্ধার বাসিন্দা আমিনুল ইসলামের এই প্রেম কাহিনী এখন চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে মেয়ের about it. তীব্র আপত্তি সত্ত্বেও রবিবার বিয়ের পিড়িতে বসে পড়ল মজিদা ও আমিনুল ঘর ছাড়া ওই দিলেন চ্যাংড়াবান্ধার বিশিষ্ট ব্যবসায়ী তপন কুমার দাম তিনি সাজলেন পাত্রীর বাবা বিয়েতে পাত্রের বাড়ির লোকজন উপস্থিত থাকলেও পাত্রীর বাড়ির কেউই হাজির হননি একজন কন্যাদায়গ্রস্ত পিতার মতোই এলাহী আয়োজন করে বিয়ের অনুষ্ঠান করলেন তপনবাবু নিজে হিন্দু ধর্মাবলম্বী হয়েও মুসলমান সম্প্রদায়ের ওই যুগলের চার হাত এক করে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির গড়ে তুললেন সমাজসেবী তপনবাবু অবশ্য প্রথম নয় এর আগেও তিনি এরকম তিনটি বিয়ে দিয়েছেন তপনবাবু জানিয়েছেন যুগলের বিয়ে দিতে পেরে খুবই ভালো লাগছে প্রাণ ভরে ওদের আশীর্বাদ করেছি নিজেদের প্রেম অবশেষে পরিণতি পাওয়ায় বেজায় খুশি নবদম্পতি তপন তপনবাবুর কাছে তারা চিরকৃতজ্ঞ থাকবেন বলে স্বীকার করে নিয়েছেন তপনবাবু এদের নিজের উদ্যোগে ভুড়ি ভোজেরও আয়োজন করেছিলেন এ নিয়ে কি বললেন ওই নবদম্পতি এবং তপন কুমার দাম শুনুন তপনবাবু আজকে আপনার বাড়িতে কীসের একটা অনুষ্ঠান হলো কিছু বলবে না একটু এটা একটা বিয়ার অনুষ্ঠান আমি দুই মাস আগে এই মেয়েটাকে আমি মেয়ে বানাইছিলাম। তার অরজিল আর যে বাবা মা হয়তো বিয়েটা দেয়নি ছেলের সঙ্গে তো জানত আমাকে বাবা ডাকছে আমি আজকে তাকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান করে বিয়ার মতন অনুষ্ঠান করে আমি আমার জানার হাতে তুলে দিলাম যে আমার বাবা ওরা আসছে দশ পনেরো বিশ জন বজার দিয়ে আসছে আমি একটু ছোট্ট অনুষ্ঠান করে ওদেরকে আমি আমার কন্যা দায়গ্রস্ত থেকে আমি ই করে দিলাম যে মেয়েটাকে বিয়ে দিয়ে আমি ওদের সংসারে জড়িত তা ওনার বাবা মা কেন বিয়ে দেয়নি ওনার সাথে এটা আগের প্রেমের ব্যাপার ছিল ওই তো ওরা ওই মেনে নেয়নি আর আগে ওর বয়সটাও একটু কম ছিল এখন ওর বয়স পুরোপুরি সম্পূর্ণভাবে ম্যাচুয়ের হ্যাঁ ওই জন্য আমি দেখাতে মেয়ের বাবাই একদিন আমার হাতে তুলে দিয়ে গেছিলো বাবাই তুমি মানে প্রচুর বাবা হিসাবে আপনি মেয়েটাকে দেখবেন ওই মেয়েটাই আমার কাছে আসছে আমি আজকে বিয়ার অনুষ্ঠান করে দিলাম এরা কি কোন কাস্টেরা ওরা মুসলিম কাস্টের আর আমি হিন্দু কাস্টের আমি এরকম আমি এই মেয়ের প্রথম না আমি এর আগেও আমার একটা মুসলিম মেয়ে জামাই আছে দেশের মধ্যেও একটা মেয়ে জামাই আছে তারপরে বিশ্বাসের মধ্যেও একটা মেয়ে জামাই আছে আমি মানে এ পর্যন্ত চার পাঁচজনকে বিয়ে দিলাম আমার ইচ্ছা আছে নটা মেয়েকে আমি দুর্গার রূপ হিসাবে নটা মেয়েকে বিয়ে দিব এদের কি ভালোবাসায় বিয়ে ছিল ভালো ছিল আজকের থেকে সামাজিক হয়ে গেল আজকের থেকে সামাজিক সামাজিকভাবে বিয়ে করে দিলাম এদের বয়স বয়স দুজনই ম্যাচে তা আপনি এদের যে বিয়াটা দিয়ে কেমন যাচ্ছে আপনার দিয়া আমার খুব ভালো লাগে যেমন নিজের মেয়ের বিয়ে দিলে আনন্দ লাগে ওই ওই একই আনন্দ উপভোগ করছি আজকে আপনার বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে ভরি হচ্ছে এই সময় কি বলবেন ক্ষতি করছি গ্রামের কিছু লোক গ্রামের যারা পঞ্চায়েত পঞ্চায়েত অনেক নির্মন্ত্রণ করছে যারা বর্জযাত্রী এসেছে আমার বাড়িতে আমি এখন মেয়ে জামাইকে আমার বাড়িতে অনুষ্ঠানটা করার পরে খাওয়া দাওয়া করিয়ে আমি বিদায় তা মানে মেয়ে বাড়িতে কেউ আসছে আজকে না মেয়ের বাড়িতেই কেউ আসে নেই মেয়ের বাবা হিসেবে আমি আর ছেলে বাড়ি থেকে ছেলে বাড়িতেই সবাই আসছে তা আপনি যদি বাবা আসে আরও বন্ধুবান্ধব আছে আত্মীয় স্বজন আছে তা আপনি আজকে পুরো খুশি আছেন তাহলে আমি পুরো খুশি এরকম আরো আগামী দিন প্রোগ্রাম আরো করবেন আমি যদি এরকম প্রোগ্রাম হইতে থাকে আমি করতে হবে কেউ যদি বলে আমার আমাকে বিয়ে দেওয়া গ্রামেরও কেউ যদি বলে আমার বিয়ে দেওয়া হিমন্ত আপনারা দিয়ে দেন আমি তাও দিয়ে দিব এবং আমি এতে খুব আনন্দিত আজকে আমি ওই জাত পাত ধর্ম না মেনে আমি সর্বধর্ম হিসাবে আমি আজকে এই মুসলিম নেতাকে বিয়ে দিলাম আবার যদি কোনো রকম কোনো কিছু আসে আমি নিশ্চয়ই আগিয়ে যাব এবং এই অনুষ্ঠান করব কিন্তু আপনার মনন্ত বন্দন দনও দাপল কি ভাই তোমার তোমার ধরনা আমিনুল ইসলাম সবাই জানেন বড়িকো তোমার শেঙ্গ বন্দন এই যে তোমার আজকে যে বিয়ে হলো এই ব্যাটাবের সাথে এ কি বিয়ে তো তোমাদের প্রেমটা মনে দীর্ঘদিনের রিলেশন ছিল বাই থেকে মেনে নাও না নাওয়ায় কিছু দুই মাস আগে আমরা ঠিক করি যে পালিয়ে গিয়ে বিয়ে করব ব্যাপারটা পালিয়ে যাওয়ার পর পরে বাই থেকে নানান ধরনের চাপ সৃষ্টি করে তারপর তো তোমার ওয়াইফকে নিয়ে যায় কিছুদিন হোমে ছিল তারপরে বাড়ি নিয়ে গেছিল বয়েস মেচআপ হওয়ার পরে তারপরে ম্যারেজ আবার চলে আসছে আর এখানকার জেঠু অনুষ্ঠান করে দিয়ে দিয়েছিল তো এই যে আজকে তো তুমি বিয়ে করলা এই যে তপন কুমার ঔজ জে তোমাদের বিয়ে দিলো কেমন লাগছে তোমাকে খুবই ভালো লাগছে খুব খুশি খুশি আছো এটা কি তোমাদেরকে ফেসবুক প্রেম হ্যাঁ কতদিন প্রেম ছিল বলতো এক বছর এক বছরের মেয়ে বাড়ির লোক কি তোমাদের স্বীকার করছে কোনো মেয়ের বাড়ির লোকের সাথে তেমনভাবে কথা হয়নি কোনো রকম যোগাযোগ নেই কি নামটা বলো ভাই আমার নাম আমিনুল ইসলাম ডাক নাম নয়ন ধন্যবাদ কি নাম আপনার বাড়ি কোথায় আপনার তা আজকে যে আপনার যে বিয়ে হলো এ ভাইয়ের সাথে এ কীভাবে আপনাদের কীভাবে ভালোবাসা হয়েছিল ফেসবুকে কতদিনও প্রেম ছিল আপনাদের আপনার দেয় কেন তো এই যে তপন কুমার বাবু আপনার যে বিয়াটা দিল এতে আপনি খুশি আছেন তা তপন কুমার বাবুকে আপনি নিজের বাবা মনে করবেন কি আপনার